নজরে দেগঙ্গা পেজের খবরের সাফল্য। জখম বাজপাখিকে চিকিৎসার জন্য উদ্ধার করে নিয়ে গেল উত্তর চব্বিশ পরগনা জেলা বন দপ্তরের কর্মীরা। ভারাক্রান্ত মনে পাখিটিকে বন দপ্তরের কর্মীদের হাতে তুলে দিল দেগঙ্গার পেশায় সিভিক ভলেন্টিয়ার্স কর্মী শেফালি মণ্ডল। কয়েকদিন আগে বেড়াচাপার ঘোষপাড়ায় শেফালি মণ্ডলের বাড়ির সামনে রক্তাক্ত জখম অবস্থায় পড়ে ছটফট করছিল বিরল প্রজাতির একটি বাজ পাখি। পাখিটির ডান দিকে ডানায় গুরুতর জখম ছিল, উঠতে পারছিল না কোনো ক্রমে। জখম পাখিটিকে দেখে মায়া পড়ে যায় সিভিক ভলেন্টিয়ার্সের পরিবারের। তারা নিজেরাই পাখিটিকে তুলে নিয়ে আসে বাড়িতে। সুস্থ করে তুলতে চেষ্টার পাশাপাশি পাখিটির জন্য ছোট ছোট মাছ ও মুরগির মাংস খাওয়াতে শুরু করে। তথাপি সুস্থ না হয়ে ওঠায় জেলা বন দপ্তরের অধীনে চিকিৎসা ব্যবস্থা করতে বন দপ্তরের আধিকারিকের কাছে নজরে দেগঙ্গা পেজের খবরের মাধ্যমে আবেদন জানায়। নজরে দেগঙ্গা পেজের খবরের জেরে এদিন খবর প্রকাশের কয়েক ঘন্টার মধ্যে পাখিটিকে উদ্ধার করতে করতে আসে জেলা বন দপ্তরের কর্মীরা। কয়েকদিনের মায়া পড়ে যাওয়া পাখিটিকে ভারাক্রান্ত মনে বন দপ্তরের কর্মীরা উদ্ধার করে নিয়ে যায়। আর সেই ছবি দেখুন।
হ্যাঁ, এটা টিয়া পাখি।
না না, ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে।
ডানায় ডানায় চোট লেগেছে।
হ্যাঁ। এ বাবা, এ তো পোষ মানা তো।
হ্যাঁ
এই কদিনই পোষ মেনে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মাছ মাংসই তো খাই প্রত্যেক দিন। কুড়ি টাকা করে আমি ওই মুরগি ছাড় নিয়ে আসি আর মাছ কিনে নিয়ে আসি।
তাই
হ্যাঁ, প্রত্যেক দিন।
হাতে করে মাংস খায় তোমার।
ফের তুই খুলছে।
দারুণ দেখাচ্ছি তোমার।
ছেড়ে দেবেন তো কি বড়।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই নেতারা ছেড়ে দেবো তোমরা।
ও যেতে না, যা।
আস্তে আস্তে আস্তে।
যা।